Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। মঙ্গলবার মঙ্গলবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রতিদিনের মতন দেখো ঘুম থেকে উঠে একদম কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। আর বোঝার জন্য এখন টিফিন রেডি করছি। আজকে ব্রেড টোস্ট করে দেবো। তো এই যে এখানে এখন টোস্ট করছি, আসলে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত কিছু দিই তো, পরপর এক টিফিন দিলে পরে একদম খায় না, তাই জন্য সমস্তটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই যে ডিম টোস্টগুলো এখন করে নেবো, তিনটে ডিম টোস্ট করে দিই আর তার সাথে একটা কলা দিয়ে দিই। এই হচ্ছে আজকে ওর স্কুলের টিফিন। এদিকে তো ও তো ঘুমোচ্ছে এখনও, এগুলো রেডি করে দেন ওকে ঘুম থেকে ডেকে তুলে তারপরে ব্রাশ করানো সমস্তটা করানো বাকি। তো দেখো এদিকে তোমাদের সাথে বলতে বলতে সমস্ত হয়েও গেছে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু। বোজোকে ড্রেস পরানো হয়ে গেছে, আর বোজোর চুলটাও আঁচড়ে দিলাম। আজকে আর বলেনি যে মা দাও আমি নিজেই আঁচড়াচ্ছি, আজকে চুপচাপ লক্ষ্মী ছেলের মতন বসেছিল, চুলটা আঁচড়ে দিয়েছি। আর এদিকে স্কুল যাওয়ার টাইম হয়ে গেছে, ওর বাবা তো বাইরে দাঁড়িয়ে রয়েছে, স্কুলে দিতে যাবে বলে ছেলেকে। চলো স্কুলে চলে গেছে। এবার আমি সংসারের কাজে একদম মানে কাজগুলো ঝটপট করে করে ফেলি। আসলে কি জানো তো, কাজের প্রতি আগ্রহ আর ঘর গোছানোর নেশা থাকলে সারা দিন পরিশ্রম করলেও ক্লান্তি লাগে না। আমাদের গৃহবধূদের মোটামুটি সারাটা দিনই কাজ বাজ নিয়েই কাটতে হয়। তো ঘর গোছানো, রান্না বান্না, সন্তানের দিকে খেয়াল রাখা, তার সমস্ত কিছু, তার পড়াশোনা, মানে বাড়ির প্রতিটা ব্যক্তির দিকে খেয়াল রাখা, কে কী মানে খাওয়া দাওয়া করবে সেই বুঝে রান্না বান্না, সমস্তটা খেয়াল রাখা বলতে পারো একমাত্র হাউস ওয়াইফদের ওপরই শুধুমাত্র পড়ে। মানে সমস্ত চাপ অ্যাকচুয়ালি কিন্তু হাউস ওয়াইফদের মধ্যেই। আর আমার এটা বলার মানে এটা নয় যে বাকি ব্যক্তিদের মাথায় কোনো চাপ নেই, বাকি ব্যক্তিদের মাথাতেও সংসারের চাপ রয়েছে, কিন্তু হাউস ওয়াইফদের মাথায় হচ্ছে মানে সব দিক থেকে চাপ থাকে আর কি। আর বাকিদের হচ্ছে, বাকি ফ্যামিলি মেম্বারদের হচ্ছে কিছু কিছু দিক থেকে নিস্তার পাওয়া যায়, কিন্তু আমাদের হাউস ওয়াইফদের তা আর পাওয়া যায় না। ওদিকে দেখো বিছানাটা গুছিয়ে নিয়ে এখন সমস্ত ফার্নিচারগুলো একটু ক্লিন করে নেব, যেটা আমার মানে বলতে পারো প্রত্যেক দিনেরই কাজ। একটু এগুলো না করলে পরে মনের দিক থেকে একটু শান্তি পাওয়া যায় না, এগুলো করলে পরে মনে হয় যে না সমস্ত ক্লিন আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কোনো ব্যাপার না। আর এগুলো পরিষ্কার থাকলেও কি হয় বলো তো, আমাদের না একটা নেশায় দাঁড়িয়ে যায়, মানে গৃহবধূদের বলতে পারো সমস্ত কিছু একটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, মানে সবার ধরন আলাদা আলাদা, সবাই তার নিজের নিজের মতন করে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো এইসবগুলো করে। তো আমিও তার ব্যতিক্রম নেই, আমিও আমার মতন করে সেগুলো চেষ্টা করি সমস্ত কিছু ক্লিন করে রাখার। আর ওই যে বললাম, সমস্তটাই হচ্ছে আমাদের একটা নেশায় পরিণত হয়েছে, তাই খুব একটা কষ্ট হলে পরেও মানে কষ্ট মনে হয় না, বেশ ভালোই লাগে আর কি। অ্যাকচুয়ালি কাজের প্রতি ভালোবাসা আছে, সেই জন্য আর কষ্ট লাগলেও কষ্ট মনে করি না, সেটাকে হচ্ছে আবার মানে মন থেকে উড়িয়ে দিই যে কষ্ট হচ্ছে ঠিক আছে, সমস্ত কিছু তো পরিপাটি করে গোছানো রয়েছে, সংসারটা তো ঠিক মতন করছি, এই চিন্তা ভাবনা করে সমস্ত কষ্টকে আবার দূরে সরিয়ে রেখে দিই। আর দরজাটা না বেশ কয়েকদিন একটু মোছা হয়নি জানো তো, ধুলো ধুলো পড়েছে। আর ধুলো পড়ার কারণ হচ্ছে বেশ কয়েকদিন ধরে তো বৃষ্টি হচ্ছে না, রাস্তাঘাট শুকনো রয়েছে, আর রাস্তাঘাট যখনই শুকনো থাকে তখনই ঘরে ধুলো ময়লা হয়, মানে গাড়ি ঘোড়া যায় আর সেই ধুলোগুলো একদম ঘরের ভেতর ঢোকে। আর বৃষ্টি হলে পরে রাস্তাঘাট ভেজা থাকে, তখন আবার দেখি ঘরের ভেতরটা খুব একটা নোংরা হয় না আর কি। তো এদিকে ঘর গোছানোর কাজবাজ তো সব কিছু হয়ে গেছে। আর বোঝো যেহেতু স্কুলে গেছে, বোঝো স্কুলে গেলে পরে আমার নিচের ঘরটা আগেই পরিষ্কার করা হয়ে যায়, আর বোঝো স্কুলে না গেলে পরে আগে ওপরের ঘর পরিষ্কার করে দেন নিচের ঘর পরিষ্কার করতে হয়। তো ওদিকে যাই হোক, নিচের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে জামা কাপড়গুলো সমস্ত কেচে নিয়ে চলে আসলাম ছাদে। এবার এইগুলোকে সমস্ত কিছু মেলে নেব, তারপরে চলে আসলাম এই ঘরে। এবার এই ঘরটাকে ক্লিন করব, দেন হচ্ছে টিফিন মানে ব্রেকফাস্ট, আসলে ব্রেকফাস্ট রেডি করার আছে, দুপুরে রান্না বান্না আছে, সমস্ত কাজবাজ পড়ে রয়েছে এখনও। তো সেগুলো সময়ের মধ্যে ঠিক হয়ে যাবে, খুব একটা যে চাপ রয়েছে তা নয়, মানে ও আমি ঠিক সময়ের মধ্যে সমস্ত কাজবাজ কমপ্লিট করে ফেলি। তবে কি জানো তো, যতক্ষণ না হয় ততক্ষণ ওই মাথার মধ্যে চিন্তা করতে থাকে যে এটা করতে হবে, এটার পর এটা করতে হবে, মানে রুটিন মাফিক। তো আমাদের হাউস ওয়াইফদের সারাটা দিন একদম রুটিন মাফিক কাজ চলতে থাকে, কোনো কাজ থেকে বিরতি নেই। প্রতিদিন ঘুম থেকে উঠে সেই এক কাজ দিয়ে দিন শুরু হয়, এক কাজ দিয়ে দিন শেষ হয়, মানে একই রুটিন আর কি। কি বলতো, এক এক সময় সত্যি বোর লাগে আর কি। যতই সংসারে কাজকর্ম করতে ভালোবাসি, যাই ভালোবাসি না কেন, প্রতিদিন মানে বছরে তিনশো পঁয়ষট্টি দিন একই রকম কাজবাজ করতে করতে একটা সময় বোর লাগে। দেখবে যে কোনো জিনিস আমরা যদি ভালো খাইও, খাবার জিনিস, সেটাও একঘেয়ে পরপর খেতে খেতে মানে সেটার প্রতিও ভক্তি উঠে যায়। তাই মাঝে মধ্যে মনে হয় যেন কাজ বাজের থেকে দূরে কোথাও চলে যাই আর কি, কয়েকদিন ছুটি কাটাতে। তো যাই হোক, জানি না সেটা আবার কখন হবে। আর এদিকে দেখো রান্নাঘরে চলে আসলাম, আর এসে প্রথমেই কাঁকরোল ছিল তিনটে মতো, সে কাঁকরোলগুলো ভাজা করে নিলাম। বেশি দিন থাকলে পরে আবার শুকিয়ে শুকিয়ে যায়। আর বরমশাই আজকে নিয়ে এসছে ইলিশ মাছ, আর তার সাথে নিয়ে এসছে বাটা মাছ। শ্বশুর শাশুড়ি এখন আবার ইলিশ মাছ খেতে একদম নাকি ভালো লাগছে না আর কি ওনাদের। আসলে বয়স হচ্ছে তো, কখন মানে রুচিবোধটাও যেন এখন চেঞ্জ হয় বলতে পারো। জানি না, আমাদেরও হয়তো বয়স হলে এরকম হবে, মানে যে কোনো জিনিস বলছে এখন খেতে ভালো লাগছে না, আবার পরক্ষণে সেটা খাচ্ছে, এরকম হচ্ছে আর কি। তাই ওনাদের জন্য বাটা মাছ আনা হয়েছে। আর এদিকে দেখো গাঠি কচু রান্না করলাম ইলিশ মাছের মাথা দিয়ে। বরমশাইয়ের তো আছেই, ইলিশ মাছ আনলেই কচুর শাক আনবে মাছের মাথা দিয়ে রান্না করার জন্য। আমি আজকে বলেই দিয়েছি, তুমি ইলিশ মাছ নিয়ে আসলে পারে কচুর শাক একদম নিয়ে আসবে না, একঘেয়ে তোমরাই বলো। এই যদি ইলিশ মাছ যখনই আনছে তখনই কচুর শাক ভাল লাগে, মাছের মাথা দিয়ে তো অন্য কিছুও খেতে ইচ্ছা করে। আমি বলেছি গাটি কচু রয়েছে বাড়িতে, গাটি কচুগুলো ভীষণ ভালো জানো তো, একটুতেই গলে যাচ্ছে। তো গাটি কচু রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে, একদম কচুর শাক নিয়ে আসবে না, তাই জন্য আজকে আর নিয়ে আসিনি। তো ওদিকে গাটি কচুটাও রান্না হয়ে গেছে, আর এদিকে ইলিশ মাছ করে ফেললাম একটু দই দিয়ে সর্ষে পোস্ত বাটা দিয়ে বেশ একদম মাখো মাখো করে, দারুণ হয়েছে কিন্তু ইলিশ মাছটা আজকে, দেখতেও ভালো হয়েছে। তো ইলিশ মাছটা ওদিকে নামিয়ে নিয়েছি, তারপরে আমের চাটনিও করে নিয়েছি। আর এদিকে এই যে বেশ বড় বড় সাইজই বাটা মাছগুলো, দুটো বাটা মাছ নিয়ে এসছে। তো বাটা মাছের এই ঝোল করছি সব সবজি দিয়ে, মানে বেগুন, পটল, আলু এরকম সমস্ত কিছু সবজি দিয়ে না ঝোল খেতে ওনারা খুব ভালোবাসেন, তাই সবজি দিয়েই ঝোল করে দিই আর কি। এটা হলে পরেই মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। আজ কিন্তু অনেক কিছু রান্না হয়ে গেছে, কাঁকরোল ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে গাঠি কচু, আমের চাটনি, তারপরে ইলিশ মাছ, তারপরে বাটা মাছ, প্রায় অনেক কিছু রান্না হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট করে তারপরে হচ্ছে রান্নাঘর পরিষ্কার করে বাসন মেজে স্নান করে এই জাস্ট উঠলাম। এবার একটুখানি মানে নিজের যত্ন নিয়ে একটু মানে যা মানে স্নান করার পর একটু চুল আঁচড়ে এইসব করে কিছুক্ষণের জন্য একটু বসবো, তারপরে বোঝো আসবে কিছুক্ষণ পর, আবার ওকে স্নান করানো, সবাইকে খেতে দেওয়া, খাওয়া দাওয়া এসব তো রয়েছেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।